আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আলু দিয়ে গরুর মাংস রান্না। আলু দিয়ে গরুর মাংস রান্না আমার একটা অনেক পছন্দের খাবার। তো আমি আজকে এখানে নিয়েছি 1 কেজির মতো গরুর মাংস, আলু কিউব করে কেটে নিয়েছি। এবার আমি গরুর মাংসে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ। তারপর লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ এবং সয়াবিন তেল। তারপর দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব এটাকে। এরা মাখিয়ে নিলে সুন্দর হয়, মশলাগুলো বসে যাবে। এরপর আমি মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপরে আমি আচারের তেল অ্যাড করে দিব। এই সরিষার তেলটা দিলে সত্যি অনেক সুন্দর ফ্লেভার আসে, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে দিব এবং চুলায় বসে প্রায় 7 থেকে 8টা সিটি দিয়ে নিয়েছি। তারপর আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে নেড়ে চেড়ে আবার আমি চুলায় বসিয়ে দিব। আবারও আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নিব। দেখুন আলু এবং মাংস দুটোই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাংসটাকে বাগার দিয়ে নিব। প্রায় আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর তেল দিলাম। তেল অল্প করে দিয়েছি, কারণ আগে আমি সরিষা সয়াবিন দুইটা তেলই দিয়েছিলাম, আর তাছাড়া গরুর মাংস থেকে তেল বের হয়। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল হয়ে গেলে আমি মাংসগুলো ঢেলে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে আগে দর্শনধারী, তারপর তো বনবিচারী। তারপর আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, কালারটাও আরও চমৎকার হয় এবং খেতেও বেশ টেস্ট লাগে। বাস হয়ে গেল আমার গরুর মাংস। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।